পারবেন একটু?
হুম,
হবে কি কি একটু?
ও কি কি?
হ্যাঁ,
প্রথম কলেমা,
আচ্ছা
দ্বিতীয় নামাজ, তৃতীয় আল্লাহ রসুলের সালাম, চতুর্থ নবী রসুলের উপরে দোয়াসানি কলেমা, পঞ্চম হলো আল্লাহ পাকের উপরে বিশ্বাস।
আচ্ছা, নামাজের বাইরে আর ভেতরে মোট তেরোটি ফরজ, ঠিক আছে?
আচ্ছা,
ওটা হয়নি। নামাজের বাইরে আর ভেতরে মোট তেরো ফরজ, ঠিক আছে?
তেরো ফরজ। হুম,
আমি বলে দিই একটু। হ্যাঁ, নামাজের বাইরে আর ভেতরে মোট তেরোটা ফরজ আছে, ঠিক আছে?
বলুন বলুন। আচ্ছা, হুম,
প্রথম নাম্বার হচ্ছে, বাইরে বলছি, শরীর পাক, বাইরে শরীর পাক, বস্ত্র পাক, সতর ঢাকা, অক্ত চেনা, কেবলামুখ হওয়া, মনে মনে নিয়ত করা, ঠিক আছে?
শরীর পাক বাইরে, আচ্ছা, বস্ত্র পাক, আচ্ছা। আচ্ছা, হুম হুম, জি,
এবার ভেতরে কিয়াম করা, কেরাত করা, রুকু করা, সেজদা করা, শেষ বৈঠক, সালাম ফিরুনি।
হুম, জি, সালাম।
এই হচ্ছে নামাজের বাইরে আর ভেতরে মোট তেরোটা ফরজ আছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি আপনার জন্য, আমাদের উপরে আল্লাহ ক ওয়াক্ত নামাজ ফরজ করেছে?
আমাদের উপরে পাঁচ ওয়াক্ত যেটা জানি,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, নাম বলতে পারবেন কি কি?
ফরজ, জোহর, আসের, মগরিব, ঈশা।
হুম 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 আলহামদুলিল্লাহ। আচ্ছা, তৃতীয় প্রশ্ন করি আপনার, দুয়াই সানা।
হুম, দোয়া ছানা ওটা আমি বলতে পারবো না, বলুন।
আচ্ছা, আমি বলে দিই তাহলে, দুয়াই সানা নামাজের নিয়ত বেঁধেই সর্বপ্রথম পড়তে হবে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, ঠিক আছে?
হুম, জি,
আচ্ছা, আমাদের তরফ থেকে আপনার একটা ছোট্ট একটা উপহার, একটি আতর।
তাই হোক।
আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
খুব ভালো লেগেছে আপনার কথাটা। আমি ওই ইসলামী দরদির মধ্যে দিয়ে ঘুরি এবং আমি ইসলামী দরদি যারা করে তাকে আমি তাদের কাছে ছোট হই অথবা তাদেরকে বন্ধুর মতন আমি ব্যবহার করি। আল্লাহ পাকের কথা যারা বলে। এই বয়স হলো, হ্যাঁ, আপনার উপরে দোয়া আছে মালিক তরফ থেকে।
দোয়া করবেন, দোয়া করবেন আমাদের জন্য, যেটা
আপনারা এই দোয়াটা আমাকে যখন পড়ালেন, আরও হাজার হাজার লোকের পড়াবেন।
সেই আমানিল্লাহ। ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করবেন।
এই দোয়াটা আমি আপনাদের। আপনাদের বাড়ি কোথায় বাবা?